হোবে সাসেক্স একাদশের বিপক্ষে খেলতে নেমেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। টসে হারা মুশফিকুর রহিমের দলকে ব্যাটিংয়ে পাঠিয়েছে সাসেক্স। মজার ব্যাপার হলো, আজকের ম্যাচে সাসেক্সের চোদ্দ সদস্যের দলে আছেন দুজন বাংলাদেশি। তারা হলেন মাহমুদুল্লাহ রিয়াদ ও শফিউল ইসলাম। এর আগে গত এক মে ডিউক অব নরফোক একাদশের বিপক্ষে প্রথম প্রস্তুতি ম্যাচ খেলে বাংলাদেশ। সেদিন নরফোক একাদশে নাম ছিল ইমরুল কায়েসের, যদিও বাংলাদেশের হয়েই ব্যাটিং করেছিলেন তিনি। সাসেক্সের চোদ্দ সদস্যের দলটি হল Robson, Mahmudullah Riyad, Jenner, Woodland, Burton, Burgess, Rawlins, Skande, Salt, Whittingham, Shafiul Islam, N Smith, J Smith, Tower.